কাঞ্চন, ও কাঞ্চন, কাঞ্চন বাড়িতে আসো কাঞ্চন, ও কাঞ্চন।
এত ওকে আমি মোর বাইরে এত রাত্রিরে আবার ঘরের ভিতরে দাঁড়াইছেন?
কি
উঠানে যান, উঠানে যাই কথা কন যান।
কাঞ্চন কই? কাঞ্চন বাড়িতে নাই?
না কাঞ্চন নাই। কেমনে জানেন না? হারা গ্রামের মানে জানে যে কাঞ্চন নাই। হ্যারে যে মালয়েশিয়াতে আমন্ত্রণ কইরে নেছে, হ্যারে সম্মাননা দেবে, হ্যারে ইজ্জত দেবে ওই জায়গা। তো গ্রামের ব্যাপারটি জানে, আর আপনি জানেন না যে কাঞ্চন বাড়ি নাই?
হ্যাঁ জানি তো, জানবো না কেন, সেটা জানলেই তো আমি এখানে আইছি। হ্যাঁ, কারণ হচ্ছে তুমি একলা, সঙ্গীবিহীন। হ্যাঁ, তোমাকে একটু সঙ্গ দেওয়ার জন্য আমি এখানে ছুটতে আইছি।
কে মুই কি আপনারে মোর সঙ্গ দিতে একবার বলাইছি?
বোকাটা বোঝে না কিছু, বলাই যাইবে কেন? হ্যাঁ, কিছু জিনিস আছে বুঝা লইতে হয়। এই যেমন ধরো এলাকার এলাকার অনেকে আছে অনেক কথা মুখ ফুটে বলতে পারে না। জনগণের বন্ধু হিসেবে আমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ, সেই দায়িত্ব পালন করার জন্য এইখানে আইছি। আসো আসো, তুমি এই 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 এইখানটায় বসো, দুজন এক জায়গায় বসি, এই সুন্দর সময়টা উপভোগ করি, তোমাকে সঙ্গ দেই, কথাবার্তা বলি, কি ভালো হইবে না? আসো বসো।
দেখেন আপনার সঙ্গ মোর লাগবে না, আপনি আল্লাহর রাস্তায় যান, যান কইতাছি।
আরে বুঝি তো, এটা তোমার মনের কথা না।
আমি আপনারা ভালো ভালো কইতে আছি যে আপনি মোর বাড়ির সামনে তা যান কলম।
আরে বোকাটা কি বলে, শোনো, এইখানে তো তুমি আর আমি, আমি আর তুমি, আর মাঝখানে আছে কেটা? ওই আকাশের চাঁদ মামা। আসো এখানে বসো, দুজন একটু নিরিবিলি কথা বলি, তোমাকে সঙ্গ দেই, কি ভালো হইবে না? হ্যাঁ।
আমি যদি ভাবির সঙ্গ দেন হেলে যে মোর বাড়ি ছেড়ে দিতে হবে, কিন্তু মোর উপরে নির্দেশনা আছে, কাঞ্চন ভাই যতদিন মালয়েশিয়া থাকবে সেই কদিন আমি ভাবির লগে থাকবো।
ও তুমি নিরাপত্তা প্রহরী?
হয়, মুই তো নিরাপত্তা করি, মোর একটা দেশীয় অস্ত্র দিয়ে গেছে, এই যে একসের ধার, কইছে কেউ যদি তার নিরাপত্তায় কোনো ব্যাঘাত ঘটায় তাহলে তারে হইছে তার গলাটা কাটতে, মানে গলা বলা হয় না, তার যে কোনো অঙ্গ, মানে নির্দিষ্ট কিছু বলা হয় না, যে কোনো অঙ্গ আমি কোপাইয়ে কোপাইয়ে হানি করতে পারবো তার নিরাপত্তা ব্যাঘাত ঘটাইলে। আর আমি কি এইটা শুরু করবো?
দেখো তুমি কিন্তু একটা বেয়াদবি করতেছো আমার সাথে। কেন তুমি এই ধরনের বেয়াদবি করবা? তোমার নিজের বাড়িঘর আছে না? নিজের বাড়িঘর ফেলাই তুই তুমি কেন অন্যের বাড়িতে বাড়ি ঘরে পড়ে থাকবা? একটা বিষয় তোমাকে বুঝতে হইবে, আমরা কারা? আমরা হচ্ছি চেয়ারম্যানের লোক, আমাদের দায়িত্বে সবাই থাকবে, আমরা তাকে নিরাপত্তা প্রদান করবো। মাঝখানে তুমি হুডুরিয়া কেন ওই দাঁত লইয়া এখানে আসছো? তার ছেলে, তাকে দায়িত্ব দেওয়ার মানে নিছি আমি, আমি আমি দায়িত্ব গ্রহণ করছি। চেয়ারম্যান সাহেব আমাকে বলছে, আমি সেটা পালন করতেছি। তুমি মাঝখান দিয়ে একটা ফটাৎ করে একটা বাবা দেশি অস্ত্র লইয়া আইছি আমি, কি কি কেন?
আমার উপরেও বিশেষ নির্দেশনা আছে, নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে তো মোরে, মুই তো এগুলো রাইখে কোখানে যাইতে পারবো না। আর কেউ যদি নিরাপত্তা দেওয়ার কথা কইয়া নিরাপত্তা কাইরা নেয়, সেটা তো আমি হইতে দিতে পারি না। ভাবি, আমার কাছে যে এই অস্ত্রটা আছে সেটা কি আমি চালামু? তুমি কি আমাকে পারমিশন দিতে আসো? কাইটটা কুচি কুচি হয়ে এলাম, অনেকদিন ধরে কোনো কিছু কোপাই না।
দেখো দিদি, বেয়াদবি কিন্তু বেশি হয়ে যাইতেছে, এই বেয়াদবির মাত্রা ছাড়াই যাইও না। আর তাছাড়া শোনো, এখানে তো আমরা তিনজন, এই রাত্রে নিরিবিলি বসে তিনজন গল্প গুজব করবো, দুইজনেরই সঙ্গ দিমু, মানে চিন্তা করো না, কেউ রে বেশি দিমু না, কেউ রে কমে দিমু না, দুইজনের সমান সমান সঙ্গ দিমু।
দাদু তাহলে তোমাকে গল্প গুজবে কি মুই ঢুকতে পারি? আর আজকে তো পর্যায়ক্রমে মোর দায়িত্ব পড়ছে।
তো পর্যায়ক্রমে তোমাকে কেটে দায়িত্ব দিয়েছে?
আহ এক কয় কি, এই যে কাঞ্চন ভাই বিদেশ গেছে, মালয়েশিয়া গেছে, তাহলে ভাবি আল্লাহ থাকবে, ভাবির লাগাই তিনি থাকবে, আর ঘরের বাইরে থাকবে কারা? এই আমরা থাকবো, আমি থাকবো, এটা এই যে মিলন থাকবে, এই আলমাস থাকবে, এরা থাকবে।
তা কিসের নিরাপত্তার দায়িত্ব নিছো কান্দে আমার একটু বলতে পার?
আহ আহ এই যে যে কোনো সময় বিপদ চলে যেতে পারে, এই যে জলজন্ত বিপদ একটা সামনে দাঁড়ান না।
এই তোরা সবাই কি গ্রামের জনপ্রতিনিধি সাজার চেষ্টা করতেছো নাকি? আয় হেলে আমার কথায় কি লাভটা কি? এ বগদাদা, আমরা হইছি নির্বাচিত, আমাকে কাম কি? আমাকে কাম হইছে সবাই দেখে রাখা, সেই দায়িত্ব তুই কাটিয়ে নিতে চাও? আয় এবার এই তোর নিরাপত্তা দেওয়া লাগবে না, তোর নিরাপত্তা লাগিয়ে তুই বাড়িতে চলে যা, যা।
আপনি এখন বাগেন বাদুল ভাই, না বাগলে কিন্তু খবর হয়ে যাইবে। এই খুঁটিটার লগে আমের এখন বাইন্দা তিনজনে মিললে ওসামু। না না না, এখন ওসামু না, এখন সারা রাত বাইন্দা থুমু, তারপর বেন্যা হলে বেবাক করে ডাইকে সবার সামনে জন্মের পিডান পিডামু তোমারে।
এই কি কি করলে তুমি?
কে কি কইছে কানে ঢোকে নাই? আপনার এখন বাইন দিয়া রাখমু, এরপর সবাই ফোন দিমু, ফোন দিয়ে জড়ো করিয়া এবার সবাই সামনে আমরা জিজ্ঞেস করমু এত রাত্রিরে এইবারই আইয়া কেন হুমকি হামকি দিতে আছেন, আর সবার সামনে আপনার মুখোশ উন্মোচন করা হইবে।
এই রুহুলিয়া ভালো হইতেছে না কিন্তু বললে দিতে আসি।
ওই কি ভালো হইতেছে না মানে?
কি
কি ভালো হইতেছে?
এই আমি তো তুমি দাওয়া এটা ধরছো কেন? আমি তোমাকে সঙ্গ দেবো বলছি তো, কইছি তো সঙ্গ দিব। এই আমি না দেখো দেই তো তোমাকে আমি পাহারা দেবো, আমি দেবো, আমি আমি ধরছি কেন? বাবা রে।
কিরে পালাইলি কি পিনে? তোর আজকে জমের রক্ত খাইতাম, তোর পাহারা দেয়া দেখাই দিতাম। এই কিরে আমার সাথে কি লেগে ওরে ধরতে পারলেন না, ওরে খাইতাম জমের প্রথম।
এ তিথি ঠান্ডা, ভাবি যান ঘরে যাই ঘুমান।
হ্যাঁ রুল ভাই, আপনি একটু সাবধানে থাকেন, দেখছেনই তো ঝামেলাটা করে গেছে, এখন কলম ঝামেলা আবার করতে পারে।
ওরে ভাবি চিন্তা করেন না, আজকে মুই একলা পাহারা দেবো না, সবাই ফোন দিয়ে ডাকিয়া আবার একলা পাহারা দেবো।
হেই ভালো হইবে। এলো সিমনি করলো।
যান।
তুমি ওরে ধরো কি লেগে?
আর তুই যা, অগর ফোন দিয়ে লইয়া।
আচ্ছা সমস্যা নাই ভাবি, আপনি যান।